এই তালটি আঁকার জন্য প্রথমে আমি স্কেল দিয়ে একটা সোজা দাগ দিয়ে নিব। এরপরে দাগের মাঝ বরাবর টাকা রেখে একটা বৃত্ত করে নেব। এখানে আমি 2 টাকা কয়েন নিয়েছি। এরপর মাঝের দাগ আর উপরের বৃত্তর গা ঘেঁষে আর একটা বৃত্ত দিয়ে নিব। এই দিকেও একই, উপরের বৃত্ত আর মাঝের দাগ লাগিয়ে একটা বৃত্ত দিয়ে নিব। এরপর চাঁদা দিয়ে উপরের বৃত্ত আর এই সাইডের বৃত্ত মিলিয়ে দিব দাগ দিয়ে। এ দেখেন আমি দুই দিকে মিলিয়ে দিলাম। এবার নিচের দিক টাকা দিয়ে আমি একটু দাগ দিয়ে নিলাম। এটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন, কিন্তু দেখা যায় যে হাত দিয়ে ছোট বাচ্চারা করতে গেলে অনেক সময় আঁকা বাঁকা করে দেয়। আর উপরেরটা একটু নিচে ছোট্ট একটা হালকা অর্ধবৃত্তের মতো করে নিলাম। এরপর ইয়া দিয়ে হাইলাইট করে নিচ্ছি আমি জেল পেন দিয়ে। আর অবাঞ্ছিত দাগগুলো আমি রাবার দিয়ে মুছে ফেলেছি। এরপর যে তালের উপরে যে খোসাটা থাকে সেটা আমি ইয়ে করে নিলাম, করে নিচ্ছি। দেখেন অনেক সহজভাবে করছি স্টেপ বাই স্টেপ, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার ওগুলো করা হয়ে গেলে জেল পেন দিয়ে হাইলাইট করে এবার কালার করে নিচ্ছি কলা পাতার রং দিয়ে। কলা পাতা দিয়ে দিচ্ছি, মানে যেটা হালকা সবুজ রং বলে আর কি, সেটা। এরপর তালে আমি প্রথমে কমলা রং দিয়ে মানে হালকা করে কমলা কালারটা করে নেব। এরপরে খয়েরি কালারটা করব। কমলা কালারটা অবশ্যই হালকা করে করতে হবে, তা না হলে পরে খয়েরি কালারটা করলে সেটা আর অতটা ফুটে উঠবে না খয়েরি কালারটা। এই কারণে হালকা করে কমলা কালারটা আগে আমি করে নিচ্ছি, এরপর খয়েরি কালারটা করে নেব। আর আপনারা যদি ছোট বাচ্চাদেরকে এটা শেখাতে চান তাহলে কমলা কালারটা স্কিপ রেখে আপনারা শুধু খয়েরি কালারটাই দেবেন, তাহলে ওদের রং করতে অনেক সুবিধা হবে আর অনেক তাড়াতাড়ি আর সহজভাবে হয়ে যাবে। দুইটা কালার করতে দিলে দেখা যায় যে কালার করতে টাইমটা বেশি হয়ে যায়, এই জন্য তারা অত বেশিক্ষণ রং করতেও চায় না, অধৈর্য হয়ে যায়। এই কারণে শুধু খয়েরি কালারটাই দেবেন। আর যদি আপনার বাচ্চা মানে হাসি খুশিভাবে মানে খুব সহজভাবে আনন্দ নিয়ে আঁকে, তাহলে এই যে দুই কালার কম্বিনেশনে আঁকতে দিতে পারেন।